হীনা আপু হপুক অনারাও আপু্লা আল্লাহ রাও হপ তু যতটুকু অল্লা রেডোরানি হোক আছে ইল্লা ইং মুসলিম আর তুমি করিও না যত সময় পর্যন্ত তুমি তেন মুসলমান এই মুসলমান হা দিয়ে আল্লাহার হাকুম আখ্লাপে আমি পরিপূর্ণভাবে যদি মানতাম পড়ি না এই মরার বাদিন বড় আযাবের মোকাবিলার মধ্যে পড়ে যাইমু। সাহাবায়ে দিলের মধ্যে জজবাত আই যায় ওই ওমর রাদিয়াল্লাহু আল্লাহ আনহু এক সময় ইসলামের مخالف <سؤال> বাসলা ওমর রাদিয়াল্লাহু আল্লাহ আনহু এক সময় মুসলিম ইসলামের مخالف <سؤال> <صفح> ভাই ও সময় কুফার মুসি কিনকলে মুসি কিনকলে শারায় মিলিয়া মশুরা খুরলা রে মোহাম্মদ মতান এক জায়গার মধ্যে জমা হইয়া কুকা রাখলে এক জায়গার মধ্যে জমা হইয়া তারা মশওয়ারা করলার মোহাম্মদালা আসে আস কেমন আলাদা ও সময় খান হজরতে উঠিয়া কইলা আমি মোহাম্মদর মাতা আনতে পারমো হজরত কথা শুনিয়া কইলা হে উমর আপনি তো বাহাদুর আপনি তো জওয়ান হা নিশ্চয় আপনি আনতে পারবাই ও সময় এখানে হজরত মরে ডালার আর তলোয়ার লইয়া বাইরে রাস্তার মধ্যে বাইরে গেলাম মাথা আনবার লাগিয়া না হজুবিল্লা যে সময় এখানে রাস্তার মধ্যে গেলাম

মোহাম্মদের খান্দানোর মানুষ হলে মোহাম্মদের আত্মীয় স্বজন হলে তুমি মোহাম্মদরে মারি দিবা কিন্তু তারা এখানোর বদলা লই লেবা ও সময় খান ও হজরতে কইলা আমি বুঝি লাইছি তুমিও বেদি রই গেছো আমি বুঝি লাইছি তুমিও ইসলাম ধর্মের গ্রহণ করে লাইছো শুনে নাও শুনে নাও ও সাদ প্রথমে আমি তোমার মাতারে আলাদা করিয়া দিলাইতাম খোন আউযু বিল্লাহ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু

ঘরের ভিতরে গুন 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 শব্দের আওয়াজ শোনা যায় হজরতে অমর দরওয়াজার সামনে গেলা সামনে গিয়া বনির ডাক দিলা সেই সময় বইনে দরওয়াজা কুলিয়ার সামনে আইলা হজরত ওমরে দেখাইলা ও আমার কলিজার টুকরা বইল তুমি কিতা তোমার ধর্মের সাড়িয়া মুসলমান হয়ে গেছো ও সময় বইনে কইলা ও ভাই ওমর আমি ইসলাম ধর্মের গ্রহণ করে নিয়েছি ও সময় খান হজরতে অমরে আতর মধ্যে কোনো একটা অস্ত্র ছিল এই অস্ত্র বনের মাতার মধ্যে এমন জোরে আঘাত করলা বইন জমিনের মধ্যে পড়ে গেলা বনের এই জায়গার মধ্যে তোয়া আরো কিছু জায়গা সামনে গেলা ও সময় এখন হজরতে শিক্ষা দিদরা হজরত অমর হজরত অমর বইন আর বনের জামাই রে হজরতে খাব্বাব রাজি আল্লাহ আলুয়ে পুরা শিক্ষা দিদরা হজরত অমর আর আওয়াজ ভাইয়া হজরতে খাব্বাব লুকাই গেছ যেই সময় বনের লাগে দেখা হইল বনেরা গিয়া কইলা ও কলেজের টুকরা বইন তুমি কিতাব বেদিন হই গেছো নি তুমি বদিন হই গেছো বেদিন হই গেছো অর্থাৎ তুমি তোমার ধর্মরে সড়িয়া তুমি ইসলাম ধর্মরে কবুল করে লইছো ও কথা কইয়া বনের মাতার মধ্যে আঘাত করছেন ভাই বইন জমিনের মধ্যে পড়ে গেছইন। ও জাগাত বনের তোয়া কিছু জায়গা সামনে গিয়া তান বোনার দাঁড়ের মধ্যে ধরছো নি ধরিয়া তুমিও কিতাব বেদিন হই গেছনি নি ও কথা কইয়া তান বোনার কালো মারবার লাগিয়া টুটাই আইজন ও সময় কেন হজরতে অমর বইনে মধ্যে দরিয়া কইলা ভাই ওমর তোমার শরীরের মধ্যে যেই রক্ত আছে ওই রক্ত তুমি অমর বন্দির শরীরেও আছে তুমি মারতায় সারায় না তুমি মারিয়াও যদি আমরা রেশ্বস করিলাও একটা কথা শুনে নাও শুনে নাও তোমার বই তুমি অমর বইনে ইসলামরে কবুল করি লেছে ও সময় এখন হজরতে অমরে এমন জুড়ে থাপ্পড় মার্জুন বন্দির গালর মধ্যে গালর থাপ্পড় গাল তাকে রক্ত পাইয়া জমিনের মধ্যে পড়ছে রক্ত দেখার দিনের মধ্যে কিছু রকম আই গেল মায়া আই গেল আমার কলিজাত টুকরা বনিরে মারিয়া গাল তাকে রক্ত বাহির করলাম আমার কলিজাত টুকরা বনিরে মারিয়া মাথার তাকি রক্ত বাহির করলাম তান দিলার মধ্যে কিছু রহম আই গেছে কিছু মায়া আই গেছে ঔ সময় খান হজরতে অমর কৈরা হব আমি তোমার উপরে অনেক অত্যাচার নির্যাতন করে দিয়েছি একটা বার্তা তুমি কৌ চাই গড়ের মধ্যে গুন গুন আওয়াজ ভাইলাম তুমি তেন কিতা ভরাত আসলাই হজরতে অমর আর বনির দিলার মধ্যে জজবাত আই গেল ঔ সময় তেন কইলা ও ভাই অমর আমি আর তোমার বউ নাই ইসলাম ধর্মরে গ্রহণ করে আমরা পুরানে করিম রে তিলাবত করিয়ার পুরানে করিম তিলাবত শিখিয়ার ও সময় হজরতে অমর হইলা ও বইন তুমি তেন কিতা পুরান তিলাবত করো খান আমারে দেও আমি কিছু সময় তিলাবত করতাম ও সময় খান বই না হইলা ও বাই অমর আল্লাহর কালাম এখান তুমি যদি সইতায় চাও তুমি গুসল করা লাগবো ও বাই অমর তুমি পাওয়ারফুল মানুষ হইতে পারো কিন্তু তুমি তো না যাও যাও গোসল করিয়া উজু করিয়া তারপরে তুমি এই কেন মধ্যায় দিবা কারণ

오, oh <snes> তুমি করে তুমি তেন কিতা তিলাওয়াত কোরআন আসলে ওখান তুমি আমার আতর মধ্যে দেও আমি ওখান দেখতাম যেই সময় কোরআনের আলো পাইলা যেই সময় কোরআনের রোশনি পাইলা কোরআন কারীমের ওই সফারে যেই সময় আতর মধ্যে লইলা হযরত ওমর ওই ওই সফারে আতর মধ্যে লইয়া তিলাওয়াত করা শুরু করলা কোরআন কারীমের ষোল নম্বর ভায়াত ভরাত একটা সূরা আছে তাহামা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা চুরা তিলত করা আসলা ওই সব খান বারফরিয়া বাইর আতর মধ্যে দিলা হজরতে অমরে যেই সময় তার শুরু তিলাবত শুরু করলা যে সময়

কথাই গেছে ও বই না লইয়া চলো আমি নবীজির খেদমতো যাইতাম আমি মোহাম্মদর খেদমতো যাইতাম আমি কলিমা পড়িয়া মুসলমান হয়ে যাইতাম হজরতে অমর আওয়াজ ভাইয়া হজরতে খাব্বাব আন্দারির মধ্যে লুকাইয়া আসলা যেই সময় ওমর কিছু লাইন আইছেন ও সময় খাব্বাব এবারে ইয়া ও ভাই অমর গত কালকে শুনছি নবীজি আল্লাহর কাছে দোয়া কতরার কইরা দয়ার মালিক হজৰতে অমৰ আৰু আবু জেহেল অমৰ আৰু আবুজে হেল তাকীয়া যাৰে আপোনাৰ পচন্দ আপ্নি ইছলামৰ মধ্য কবুল কৰিলাইন যাৰে আপোনাৰ পচন্দে আপুনি কবুলে মঞ্জুৰ কৰিলাইন অ বাই অমৰ নবীজিৰি তোহা তোমাৰ হাপৰ মধ্যে কবুল মঞ্জুৰ হৈ গৈছে পাও জুাহাৰাল্লাহ যেই সময় যেই সময় নবীদের খেদমত দাইত্র শুক্রবার দিন সকালে নবীদের খিদমতের মধ্যে গিয়া হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা নহয়ে কলিমা পড়িয়া মুসলমান হইয়া গেল ফ সুবহানাল্লাহ ও ওমরর দিলের মধ্যে কেমন তাকওয়া আইলো ও ওমর এক দিন তান সিংহাসন চালিয়া তান বাদশাহীর সময় সিংহাসন চালিয়া তান ব্যক্তিগত পার্সোনেল কোনো খাম খাজর মধ্যে মশগুল আসলা ও সময় খান ওয়ে খাল্লার বান্দা ও ভাই একজন মানুষে আমার উপরে জুলুম করে তুমি ওখানোর বিচার করিয়া দেও ও সময় খান হজরতে অমরে কইতরা আমি যেই সময় তোমার তান খাম খাজর লাগে আমি কুরসি আমি চেয়ারর মধ্যে বয়াত থাকি ও সময় খানো তুমি তাই তো আইয়া কোনো মাত মাত না এখন আমার ব্যক্তিগত খাম আমার মধ্যে মশগুল ও সময় এখন তুমি আমার জ্বালা দেড়ায় হাতর মধ্যে লাঠি আসলো লাঠি দিয়ে একটা আঘাত করিয়া আল্লাহর বান্দারে ঘুরাইয়া দিলাইলা আল্লাহর বান্দা ঘুরিয়া গেল গিয়া ও সময় এখন হজরতে অমর দিল রহমাইল একজন মানুষে পাঠাইলা আর কইলা যাও যাও আমি যে আল্লাহর বান্দারে ঘুরাইয়া দিছি ও বান্দারে ঘুরাইয়া আনো গিয়া ঘুরাইয়া আনা হইল আনার পরে হজরতে অমরে তান হাতর লাঠি ওই বান্দার হাতর মধ্যে দিলা আর কইলা বাইরে আমি তোমার দিছি ওই লাঠি দিয়া তুমি আমার বদলা লইলাও আল্লাহর বন্ধায় কইলে আমি আল্লাহর বাস্তু আমার তোমার করিয়া দিলেছি হুবাখান আল্লাহ ও হযরতে ওমরে ইখলাক ঢাকার মধ্যে মেরেবিলি অবস্থাত বইলা দুই রাকাত নামাজে আদায় করিয়া মেরেবিলি অবস্থাত বইয়া মনে মনে তাই নিজে নিজরে কইতরা ও ওমর এমন একটা সময় আসলো তোমার কোন অস্তিত্ব আসলো না আল্লাহে তোমার ঠিকানা লাগানি দিইলা এমন একটা সময় ছিল ও ওমর তোমার কোনো ঠিকানা আসলো না তোমার কোনো অস্তিত্ব আসলো না আল্লাহ এ তো তোমার ঠিকানা লাগাইলা এমন একটা সময় ছিল এই সময়ের মধ্যে তুমি গুমরাhslay আল্লাহ তাবারাক তোমার দিনর মধ্যে কবুল করলা এমন একটা সময় ছিল তোমার কোনো অস্তিত্ব আসলো না তোমার কোনো ইজ্জত আসলো না তোমার কোনো সম্মান আসলো না তোমার কোনো মর্তব্য আসলো না ও ওমর আজকে তোমারে আল্লাহ তো এত আজ্য ওয়ালা বানাইলা এত মর্যাদা ওয়ালা বানাইলা কিয়ামতের ময়দানে যদি অমর তোমারে প্রশ্ন করেন যে তোমার এক সময় কিচ্ছু আসলো না আমি আল্লাহ সব কিছু তোমারে দিলাম আজকে তুমি ওই আল্লাহর বান্দা তোমার কাছে তার জরুরত লই আইলো তুমি লাঠি ডান্ডা দিয়ে আঘাত করি তার গুরে দিলাই ও উমর ওই সময় খান তুমি কিতা তা দিবা দিবাই ওইভাবে তার নিজে নিজের কাছে নিজে নিজের মুখাত বহরিয়া মাত কথা কথা ওই অমরর দিলার মধ্যে অমর আর দিলার মধ্যে কেমন আল্লাহর ডর আর বয়াইল হজরতে অমর রাজি আল্লাহ আনহু ওই জঙ্গলের দিকে আটি আটি যাইতরা এক জঙ্গলের দিকে আটি আটি যাইতরা তার খাদি মহাজরত আসলাম রাজি আল্লাহ আনহু লগে হজরতে আসলাম রাজি আল্লাহ আনহু বয়ান খতরা হজরতে অমর এক জঙ্গলের কিনারে দিয়ে আটিয়া যাইতরা ওই দিকে যাওয়ার সময় হঠাৎ করিয়া জঙ্গলের উপরে দিয়ে সাইয়া দেখুন ওই জায়গার মধ্যে আগুন

ফেলা ওই জায়গার মধ্যে গিয়ে পৌঁছিয়া শুনেন ছোটো ছোটো বাচ্চায় নকলে হাউ মাউ করে কান্দিদরা আর একজন বেটি মানুষে একটা চোলার মধ্যে আগুন ধরাইয়া একটা দেখছি রে বুয়াইয়া গরম পানি পতরা আর ছোটো ছোটো বাচ্চায় নকলে পেটর কুদার যন্ত্রণায় হাউ মাউ করে কান্দিদরা হজরতে অমরে গিয়া ইজাজত লইয়া সামনে আগাইলা সামনে যাওয়ার পরে জিজ্ঞাসা করলাম ওই হান্ডির মধ্যে তুমি কিতা গরম ফটায় আর ও বাচ্চাই নকলে কিতার লাগি যারা যারা খান্দুন ও আল্লাহর বান্দিয়া কইতরা আমার বাচ্চাই নকল উপার পেটর কুদার যন্ত্রণায় বাচ্চাই নকলে খান্দিদরা ইতারে আমি শান্তি দিতাম পারি না ইতারে শান্তি দিবার লাগিয়া আমি সুলার মধ্যে আগুন ধরাই একটা দেখছি বুয়াইয়া ও দেখছির মধ্যে পানি গরম করিয়ার আর আমার বাচ্চাই নকলেরা কইছি খানি রেডি হই যা তুমি তাই ঘুমাই যাও খানি রেডি হয়ে যান কিছু সময় পরে তোমার তান্ডে খানি দিমু তুমি তাই না এখন ঘুমাই যাও ও কথা কই আমার বাচ্চাই নকলের রাখছে কিন্তু পেটর কুদার যন্ত্রণায় আমার বাচ্চাই নকলে কান্দিদরা হজরত আমার জারে জারে কান্দা শুরু করে কইলা ও ভাই আসলাম চলো চলো এই কান্দাকে গুরিয়া যাই গিয়া হজরত আমার তান খাদিম রে লকে লইয়া গুরিয়া বাইতুল মালর দিকে গেলা একটা বস্তা লিয়া গেলা বাইতুল মালর মধ্যে গিয়া কিছু আটা খাজুর খাপড় ছড়া আৰু কিছু জিনিস ওই বস্তার মধ্যে পড়লা ওই সময় খানো আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে বয়ান কত্রা হিকায়েতে সাহাবা নামের কিতাবের মধ্যে লিখিতরা ওই সময় খানো হযরতে আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে কইত্রা যে হযরতে উমর ওই বস্তারে বুড়ি লইলা ই বস্তা বোরার পরে আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে সাইস ওই বস্তারে উঠাইয়া তান ফিটির মধ্যে লইতা কিন্তু হযরতে উমর কইজন না قال قیامتের ময়দানে আমি ওমরের বোঝা কে উঠাইব قیامتের ময়দানে আল্লাহর সামনে যাওয়ার পরে আমি ওমরের বোঝা আমার পিঠে উঠানি হইব আমি আমার বুজরে টানা লাগব এর কারণে ও ভাই আসলাম আমার বোঝা আমার পিঠের মধ্যে উঠাইয়া দে হযরতে আসলাম রাদিয়াল্লাহু তাআলা অনুহে বয়ান খতরা যে আমি বারবার বারবার চাইলাম ওই বস্তা আমার পেটে উঠাই কিন্তু হজরত অমরে মানলা না অবশেষে আমি বাধ্য হইয়া ওই বস্তারে হজরত অমর আর মধ্যে উঠাইয়া দিলাম ওই অমর রাজিয়াল পাহাড়ের মধ্যে গেলা ওই মহিলার সামনে গিয়া ওই মহিলার ডেগচির মধ্যে আটা ফালাইয়া কিছু খাবার বস্তু বানাইলা নিজ হজরত অমর রাজিয়ালুতা আল্লাহ আনহুয়ে নিজের আতে ওই বাচ্চা নকলের মুখ খানি উঠাইয়া দিলা

অমারে হইলা ও মা পরের দিন তুমি ওই বাদশাহী দরবারের মধ্যে যাইও ওই জায়গার মধ্যে গিয়া তুমি আমার ওই জায়গার মধ্যে পাইবা ও জায়গা তাকি কিছু জায়গা ঘুরিয়ে আইয়া হজরতে ওই বাচ্চা আইনার খানি খাওয়াইয়া কিছু জাগা সরিয়ে আয়া এক নিচে বইলা এক জাগার মধ্যে বইলা আর বইয়া খাদিমরে আমি প্রথমে আয়া দেখলাম তো খান দিতরা আমি এখন কিছু সময় বইয়া এটা বাচ্চেন তোর আনে দেবা দেখলাম আল্লাহ কতটুকু তাকোয়া দিলর মধ্যে আইলো কতটুকু ডর আর বয়ে দিলর মধ্যে আইলো ও মুসলমান জাতিরা আপনি আমি আল্লাহ দেব আল্লা খুকু ডরাইয়ার আল্লাহ জানাই আই আল্লাহ দিনা আমার উত্তাপল্লাহ হাপ্পা টকা তামু তুন্না ইল্লা তুম মুছলি মুন আল্লাহ জানে আদিতরা আল্লাৰে দৰাও আল্লাৰে দৰা আও কতটুকু দৰাই দাম হাপ্পা টকা তিহি যতটুকু আপনার আমাৰ দৰা নিৰ্ভৰ কাজেৰে বাই যেই আল্লাহ আপনার আমাৰে বানাইলা যেই আল্লাহ আপনার আমারে সৃষ্টি করলা এমন একটা সময় ছিল আপনি আমি নাপাক পানী আসলাম ওই নাপাক পানি তাকিয়া আল্লাহ তাবারক ওয়া তাআলায়ে রক্তে পরিণত করলা আল্লাহ তাবারক ওয়া তাআলায়ে ওই রক্ত তাকিয়া গুস্তে পরিণত করলা গুস্তের হাড়ি দিয়া একটা তাকচার বানাইয়া দিলা একটা বডি রে বানাইয়া দিলা আপনি আমি কিসের অহংকার কিসের বাহাদুরি দেখাই ওই দুনিয়ার জমিনের মধ্যে আপনি আমি এক সময় আসলাম না যারা কুফরি করে যারা কুফরি করে এদের ব্যাপারে আল্লাহ ফরমাইতরা কাইফা তাকফুরুনা বিল্লাহ

আল্লাহর কি লেখান না শুক্রি করো তুম আমাতা এক সময় তুমি তাই তো না এক সময় তুমি তা দুনিয়ার জমিনও সিলায় না হে মুসলমান জাতি না ও আমার বাপ ভাইয়ের মা নকল শুনে নাও আপনি আমি এই দুনিয়ার জমিনের মধ্যে এক সময় আসলাম না আল্লাহ আপনার আমার এই দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইলা আপনি আমি এই দুনিয়ার জমিন একদিন চড়িয়া যাইমু যেই সময় এই দুনিয়ার জমিন আপনি আমি চড়িয়া যাইমু রে ভাই ওই ছোট্ট একটা জিন্দেগি

صلى <applause> الله عليه وسلم صلى الله على محمد صلى الله عليه وسلم صلى الله sallallahu